Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা কিন্তু এখানে লিকার চা বিস্কুট নিয়ে বসে গেছি, সাথে কিন্তু নিয়ে নিয়েছি চানাচুর দিয়ে একটু মুড়ি। আর কালকে যেহেতু ছিল সুখভাটা, কালকে বলা চলে না, আজকের ভোরে ছিল সুখভাটা। আর সুখভাটাতে কি হয় যে হলুদ টলুদ বেটে আর কি নিয়মকানুন থাকে, রিচুয়ালস থাকে, তো সুখভাটার হলুদ মানে সুখের হলুদ নাকি মাখলে ভালো, তো সেই কারণেই একটু মুখে মেখে নিলাম। আর আজকে দেখো সন্ধ্যের দিক করে চলে গেছিলাম বাবার বাড়িতে, বলছিলাম বাবার বাড়িতে কালী পুজো চলছে পাড়ায়। দেখো আর এখানে প্রতিযোগিতা চলছে, নানা রকম প্রতিযোগিতা, একদমই আমার বাড়ির পেছন দিকের মাঠে। বাট যেহেতু ওখানে কালী ঠাকুর রয়েছে, নাকি প্রেগনেন্সি টাইমে কালী ঠাকুরের মূর্তি দেখতে নেই, তো সেই কারণে আমি যেতে পারছি না, বাড়ি থেকেই দেখছি এই জানালার কাছে বসে বসে। আর এইদিকে দেখো মা দিয়ে দিয়েছে চা, এই যে আমি চা খাচ্ছি আর পরোটা খাচ্ছি। আর আমার বর আর আমার বোন বেরিয়ে গেছে আবার ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখতে বেরিয়েছে। তো যাই হোক, সেই দিনকার আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালে, মানে ভাইফোঁটার দিনের ভিডিও। আর ভাইফোঁটা মানে প্রত্যেকটা বাড়িতে সকাল সকাল তো এরকম লুচি হতে শুরুই হয়ে যায়, আমাদের বাড়িতেও তাই সেরকম লুচি হচ্ছে। আর ভাইফোঁটা মানে আমাদের বাড়িতে একটু স্পেশাল, কারণ কি আমরা অনেকজন ভাই বোন রয়েছি, সেই কারণে আর কি। এই যে সকাল সকাল আমি এখানে লুচি ভাজতে শুরু করে দিয়েছি। এই বছর তো আমার ফোঁটা দেওয়ার কোনো ব্যাপার নেই, মানে ফোঁটা তো আমি দিতে পারবো না, বাট ভাই বোনদেরকে মিষ্টি জল খাওয়াতে পারবো। তবে এই বছরটা আমার একটু বেশি কী কারণে খুশি খুশি লাগছে জানো তো, কারণ কি আমার একটা ননদ রয়েছে, সেই ননদটা এই বছর আসবে, আসলে কিন্তু আমার বর এবছর ফোঁটা পাবে। প্রত্যেক বছর ওর কিন্তু নিজের বোন থাকা সত্ত্বেও ফোঁটা পায় না, বাট এই বছর একটা ননদের কাছ থেকে ফোঁটা পাবে, তো সেই কারণে আমার একটু বেশ ভালোই লাগছিল। ও গেছে সকাল সকাল, মানে চলে গেছে বাড়িতে, ওর বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে, সেখানে ননদ টনদ আসবে, ওকে ফোঁটা টোটা দেবে, ও চলে গেছে। আর আমি এই যে বাবার বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করছিলাম মায়ের সাথে হাতে হাতে, এই যে বোন জোগাড় টোগাড় করে ফেলেছে। এখন আমাদের ফোঁটা দেওয়ার পর্ব চলছে। বোন প্রথমে ভাইকে ফোঁটা দিয়ে নিল, তারপরে কিন্তু রয়েছে আমার মেজো জেঠুর ছেলে, তারপরে রয়েছে আমার বড় জেঠুর ছেলে, মানে আমার দাদারা রয়েছে দুটো ভাই একটা দাদা, এই হচ্ছে ব্যাপার। আর আমরা কিন্তু ভাই বোন মিলিয়ে প্রায় যদি শুধুমাত্র আমাদের বাড়ির কথা বলি, বাড়ির আর যদি পিসির বাড়ির কথা নিয়ে ধরি, প্রায় মনে হয় পনেরো জন হয়েই যাব। তিনটে ভাই আর আমি, আমার বোন, বা তিনটে ভাই আমি আমার বোন পাঁচজন হলাম, আর দুটো দিদি সাতজন, আবার একটা বোন আছে আটজন, আর একটা দিদি রয়েছে নয়জন, নয়জন আর একটা পিসির মেয়ে যার রয়েছে পাঁচটা মেয়ে। তাহলে ভাবো তো আমরা কতজন হলাম, প্রায় চোদ্দো জন হয়ে গেলাম না। আর ওই যে চলো দেখো এখানে আমাদের ফোঁটা দেওয়া পর্ব চলছে, একে একে দিচ্ছি। এবার সবার ভিডিও ক্লিপ যদি আমি অ্যাড করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবার ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, বাট পরবর্তী সময় দেখছি আমার ফোনের স্টোরেজ অলমোস্ট ফুল হয়ে গেছে। তো তাই ভাবলাম যে না ঠিক আছে, শুধু আমার ভিডিও ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করে রাখি, অনেকেই হয়তো ভাববে আমি ফোঁটা দিয়েছি, না গো আমি ফোঁটাটা দিইনি, আমি শুধুমাত্র মিষ্টি জলটাই খাইয়েছি, এই হচ্ছে ব্যাপার। এই যে আর দাদা যেহেতু দাদাকে একটু প্রণাম করে নিলাম। আর এইদিকে দেখো আমাদের রায়সোনা কী করছে, ফোঁটা দিচ্ছে। ও কিন্তু ওর দাদুদেরকে ফোঁটা দিয়েছে, প্লাস এখানে যে গোপাল ঠাকুর রয়েছে ওর গোপাল ভাই বলে ও, সে এখানে কিন্তু গোপাল ভাইকে আগে ফোঁটাটা দিয়ে নিচ্ছে, তারপরে বাকিদেরকে ফোঁটা দিয়েছে। এই যে গোপাল ভাইকে দেখো সুন্দর করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর তারপরে দেখো এখানে কিন্তু চলছে আমার পিসির ফোঁটা দেওয়ার পর্ব। এটা আমার ছোটো পিসি, ছোটো পিসি যেমন মেজো জেঠুকে ফোঁটাটা দিয়ে নিল, আর বড় জেঠুকেও ফোঁটা দিয়েছে, সেটা হয়তো আমি ক্যাপচার করতে ভুলে গেছি। তারপরে এই যে আমার বাপি দোকানে ছিল, সবার শেষে এসেছে, বাপিও কিন্তু ফোঁটা নিয়ে নিচ্ছে। চলো আজকে ভাই ফোঁটার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।